সহজ পাঠ কিন্তু মোটেই সহজ নয়। কেন বলছি এ কথা? আপনি সহজ পাঠের দ্বিতীয় ভাগ খুলুন, একেবারে দুই পাতায় চলে যান, যেখানে লেখা রয়েছে কাংলা তোর ঝুড়িতে কি, পাশে দেখুন বানানটিকে রয়েছে কয়ে দীর্ঘই। এবং একই রকমভাবে আপনি চোদ্দ পনেরো পাতায় চলে যান, সেখানে রয়েছে শান্তা কি যেতে পারবে, বানানটি দেখুন কয়ে রস্বই। তাহলে এই একই শব্দ কি এক জায়গায় রয়েছে কয়ে রস্বই, এক জায়গায় রয়েছে কয়ে দীর্ঘই। কেন? প্রিন্টিং মিস্টেক? তার উত্তর হচ্ছে না, একদম না। এর পিছনে রয়েছে কারণ। সেই কারণটিকে জানতে গেলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। এরকম ছোটোখাটো আরও অনেক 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 কিছু রয়েছে এই সহজ পাঠের মধ্যে। তাই সহজ পাঠ নামটি শুনে যদি আপনি ভাবেন সহজ পাঠ আদতে সহজ, তা কিন্তু না। সহজ পাঠ যে সহজ করে দেখবে তার কাছে সহজ এবং যে কঠিন করে দেখবে তার কাছে কঠিন। এটি হচ্ছে সহজ পাঠ সহজ নয় পর্বের চতুর্থ ভিডিও। আমি রিকোয়েস্ট করব এর আগের যে পার্টগুলি রয়েছে ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওগুলিকে দেখে নিন, তাহলে আজকের এই পার্টটিকে বুঝতে সুবিধা হবে। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi Academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন শুরু করি সহজ পাঠ সহজ নয় সেই পর্ব। প্রথমে যে বিষয়টিকে আলোচনা করব, সহজ পাঠ কটি খণ্ডে বিভক্ত। আপনি কোথাও শুনবেন দুটি খণ্ডে, কোথাও শুনবেন চারটি খণ্ডে, কিন্তু সহজ পাঠ চারটি খণ্ডে বিভক্ত। তাহলে এই দুটি খণ্ডে বিভক্ত বিষয়টি কোথা থেকে উঠে আসছে সবটা আলোচনা করব, শুধু শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন। দেখুন, সহজ পাঠের প্রথম ভাগ সেটা প্রথম শ্রেণীতে এবং দ্বিতীয় ভাগ সেটা দ্বিতীয় শ্রেণীতে প্রাথমিক বিদ্যালয়গুলিতে দেওয়া হয়। তাই আমাদের মনে হয় এটি দুটি খণ্ডে বিভক্ত, কিন্তু না, এটি হচ্ছে চারটি খণ্ডে বিভক্ত। তবে অবশ্যই প্রথম দুই এবং শেষের দুই খণ্ডের মধ্যে একটা বিস্তর পার্থক্য রয়েছে। প্রথমকার যে খণ্ড অর্থাৎ খণ্ড ওয়ান এবং খণ্ড টু, এই দুটি খণ্ড কিন্তু কেবল রবি ঠাকুরের লেখা, অর্থাৎ এই লেখনীর মধ্যে যা কিছু রয়েছে সবটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের লেখা। কিন্তু সহজ পাঠ তৃতীয় এবং চতুর্থ খণ্ড সেই দুটি হচ্ছে সংকলন গ্রন্থ, অর্থাৎ সেখানে বেশিরভাগ লেখা কবিগুরুর, কিন্তু আরও তার সঙ্গে অন্যান্য কবি বা অন্যান্য লেখক তাদের কিন্তু লেখনী রয়েছে। এবার এই প্রসঙ্গে সালটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহজ পাঠ প্রথম এবং দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়েছিল তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে, তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ, মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ ইন্টারভিউয়ের ক্ষেত্রে। এবং তৃতীয় ও চতুর্থ ভাগ প্রকাশিত হয়েছিল তার দশ বছর পর। তাহলে তেরোশো সাঁইত্রিশের সঙ্গে দশ যোগ করে দিন, হয়ে যাচ্ছে তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ। তাহলে প্রথম ও দ্বিতীয় খণ্ড তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ এবং তৃতীয় ও চতুর্থ খণ্ড তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ। পরের প্রশ্ন, সহজ পাঠ শিশুদেরকে কখন পড়ানো হয়? তার উত্তর হচ্ছে বর্ণ পরিচয় যে গ্রন্থটি রয়েছে সেই বর্ণ পরিচয় গ্রন্থ পড়ানোর পরে কিন্তু সহজ পাঠ পড়ানো হয়। আমি কি বানিয়ে বানিয়ে বলছি? না, তার উত্তর হচ্ছে একদম বানিয়ে বানিয়ে বলছি না, আমার হাতে নির্দিষ্ট তথ্য রয়েছে। আবার আপনি পাশে তাকান, এখানে লেখা রয়েছে যে প্রসঙ্গত দ্বিতীয় শ্রেণীতে নির্দিষ্ট বর্ণ পরিচয়ের পরে এই বইটি পঠনীয়। অর্থাৎ আপনাকে যখন ইন্টারভিউ বোর্ড বা কোনো পরীক্ষা বা যে কোনো জায়গায় জিজ্ঞাসা করা হবে যে সহজ পাঠ শিশুদেরকে কখন পড়াতে হবে, আপনি চোখ বন্ধ করে বলে দেবেন বর্ণ পরিচয়ের পর এই বইটিকে পড়াতে হবে। পাশে তার প্রমাণ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এই প্রমাণ একেবারে সহজ পাঠ বই থেকে তুলে ধরা। আসুন আজকের পরবর্তী যে প্রশ্ন, তিন নম্বর প্রশ্নের দিকে আমরা পা বাড়াই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে সহজ পাঠ প্রথম ভাগের প্রথম ছড়াটি কি? সেই ছড়াটি হচ্ছে বনে থাকে বাঘ। আপনি এই ছড়াটিকে মুখস্থ করবেন এবং এই ছড়াটিকে কেমন করে বলতে হবে সেটা অবশ্যই অভ্যাস করে যাবেন, কারণ আপনাকে ইন্টারভিউ বোর্ডে সরাসরি বলতে পারেন যে আপনি সহজ পাঠ প্রথম ভাগের যে প্রথম ছড়াটি আছে সেই ছড়াটি আমাদেরকে শোনান। তার জন্য আপনাকে এই ছড়াটি মুখস্থ করতে হবে এবং সঠিকভাবে সেটা বলতে শিখতে হবে। এর পরবর্তী প্রশ্ন যে সহজ পাঠ প্রথম ভাগের শেষ ছড়াটি কি? সহজ পাঠ প্রথম ভাগের শেষ ছড়াটি হচ্ছে আমি ভাবি ঘোড়া হয়ে। এটিকেও কিন্তু মুখস্থ করবেন এবং কেমন করে সেটাকে আবৃত্তি করতে হবে সেটা অবশ্যই প্র্যাকটিস করে যাবেন, কারণ কারণ ইন্টারভিউ বোর্ডে আপনাকে অনেক সময় এই রকম সরাসরি প্রশ্ন করা হতে পারে যে সহজ পাঠ প্রথম ভাগের যে প্রথম ছড়াটি রয়েছে বা সহজ পাঠ প্রথম ভাগের যে শেষ ছড়াটি রয়েছে সেটি আপনি আবৃত্তি করে আমাদেরকে শোনান। তাই এই দুটি আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। যদি কেমন করে আবৃত্তি করতে হবে সেটা শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এই ছড়াগুলিকে একদিন আবৃত্তি করে তার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আসুন আমরা পরবর্তী পাঁচ নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে এই বইটি সাদা কালো কেন? যদিও আমি এর আগের ভিডিওতে এই প্রসঙ্গে উল্লেখ করেছি, তবুও একবার সংক্ষেপে বলে দিই। আপনি যদি এই সহজ পাঠের এই যে বই, এই বইয়ের একেবারে প্রথম দিকের পাতাগুলিকে খুলে নেন তাহলে সেখানেই লেখা রয়েছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ বইটির আকার, বিন্যাস এবং উপস্থাপনায় বিশ্বভারতী সংস্করণকে অনুসরণ করা হয়েছে। মনে রাখতে হবে বর্তমান বিশ্বভারতী সংস্করণটি রবীন্দ্র পরিকল্পিত অবয়ব। অর্থাৎ এই যে বইটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রবীন্দ্র পরিকল্পিত অবয়ব। সার্ধ শতবর্ষ পূর্তির কালে রবীন্দ্রনাথ ঠাকুর পরিকল্পিত অবয়বে ফিরে যাওয়ার মাধ্যমে আমরা এই মহামতি স্রষ্টাকে প্রণাম জানাচ্ছি। তাহলে এর মধ্যেই লুকিয়ে রয়েছে সহজ পাঠ বইটি সাদা কালো কেন? তার উত্তর হচ্ছে যে সার্ধ শতবর্ষে সেই মহামতি, সেই মহামানুষ, সেই মহামানব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়কে বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন করার উদ্দেশ্যে তিনি যেমন করে এই বইটি পরিকল্পনা করেছিলেন ঠিক তেমন করেই এই বইটিকে বর্তমানে ছাপানো হচ্ছে। আপনি বাজারে এই যে সহজ পাঠ প্রথম ভাগ দ্বিতীয় ভাগের রঙিন বই পাবেন, কিন্তু যেটা পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলিতে দেওয়া হচ্ছে সেটা কিন্তু অবশ্যই সাদা কালো বই। আসুন পরবর্তী সহজ পাঠের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের দিকে পা বাড়াই। এর পরবর্তী হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়গুলিতে কবে প্রথম এই সহজ পাঠ বইকে দেওয়া হয়েছিল, তার উত্তরও কিন্তু এই প্রথম পাতাতেই রয়েছে। আপনি পাশে দেখতে পারেন, পশ্চিমবঙ্গ সরকার উনিশশো উনসত্তর সনের জানুয়ারি মাস থেকে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর বাংলা বই বিনামূল্যে প্রত্যেক ছাত্র ছাত্রীকে দেওয়ার ব্যবস্থা করেছে। অর্থাৎ সেই যুক্ত ফ্রন্টের সময়, সেই যুক্ত ফ্রন্টের সময় উনিশশো উনসত্তর সনে প্রথম এই বইটিকে প্রথম এবং দ্বিতীয় ভাগ রূপে ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হয়েছিল। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি এই প্রশ্নটিকে আজকে নতুন শুনলেন। উত্তর হচ্ছে উনিশশো উনসত্তর সনে প্রথম পশ্চিমবঙ্গ সরকার, সেই সরকার হচ্ছে যুক্ত ফ্রন্টের সরকার, সেই যুক্ত ফ্রন্টের সরকার প্রথম সহজ পাঠ প্রথম এবং দ্বিতীয় ভাগ শিশুদের সামনে এনেছিল পাঠ্যপুস্তক রূপে। আসুন এবার সেই প্রশ্নের উত্তর দেখে নিই যেটাকে দিয়ে আজকের ভিডিওটিকে শুরু করেছিলাম, যে কোথাও কি বানানকে কয়ে রস্বই এবং কোথাও কি বানানকে কয়ে দীর্ঘই কেন দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে আমি জাস্ট এখান থেকেই উদাহরণ তুলে ধরব যেটাকে দিয়ে শুরু করেছিলাম যে কাংলা তোর ঝুড়িতে কি, কাংলা তোর ঝুড়িতে কি, তার উত্তর হচ্ছে আমার ঝুড়িতে আপেল, আমার ঝুড়িতে পেয়ারা, আমার ঝুড়িতে কলা, যা কিছু হতে পারে। তাহলে যখন প্রশ্ন করা হচ্ছে সেই প্রশ্নবোধক যে শব্দটি এখানে ব্যবহার করা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে আমরা উত্তর যদি একাধিক বিষয়বস্তু পাই বা অন্য কোনো ব্যাখ্যামূলক বিষয় বা যা কিছু পেতে পারি, তখন সেই বানানটিকে কয়ে দীর্ঘই লিখে দেব। অর্থাৎ এখানে তোর ঝুড়িতে কি, তার উত্তরে কিন্তু অনেক কিছু হতে পারে, শুধু হ্যাঁ বা না হতে পারে না। তাই এখানে কয়ে দীর্ঘ ই ব্যবহার করা হয়েছে। এবং ঠিক একই রকমভাবে আপনাদেরকে যে উদাহরণটি দিয়েছিলাম এর আগে, সেখানে আমরা কয়ে হ্রস্ব ইকে দেখতে পেয়েছিলাম। কেন হ্রস্ব ই দেওয়া ছিল? সেখানে লেখা রয়েছে শান্তা কি যেতে পারবে? তার উত্তর হচ্ছে সে হ্যাঁ যেতে পারবে অথবা না যেতে পারবে না। অর্থাৎ সেই সকল প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বা না এর মধ্যে দিয়ে পাওয়া যায়, সেই সকল প্রশ্নের উত্তরে কিন্তু কয়ে হ্রস্বই ব্যবহার করা হবে। তাহলে দেখুন এই সাধারণ একটি ধারণা কিন্তু আমাদের অনেকজনের মধ্যে নেই, কিন্তু সেই সাধারণ ধারণায় কিন্তু সহজ পাঠের মধ্যে আছে। তাই সহজ পাঠকে বলা হচ্ছে যে এই বইটি আদতে আমরা যত সহজ মনে করছি অতটা সহজও কিন্তু নয়। তাহলে যখন কোনো একটি প্রশ্নের উত্তর শুধুমাত্র হ্যাঁ বা না এর মধ্যে দিয়ে পাওয়া যাবে তখন আমরা কয়ে হ্রস্বই দেব, এবং যখন একটি প্রশ্নের উত্তর শুধুমাত্র হ্যাঁ বা না এর মধ্যে দিয়ে পাওয়া যাবে না তখন আমরা কয়ে দীর্ঘ ই দেব। আরেকটি ছোট্ট উদাহরণ দিয়ে বিষয়টিকে আত্মস্থ করে নেওয়ার চেষ্টা করি। রান্না করেছো কি?
তার উত্তর হচ্ছে হ্যাঁ করেছি বা না করিনি। তাহলে এই রান্না করেছো কি, এই বাক্যটি আপনি যখন লিখবেন তখন অবশ্যই কিন্তু কয়ে হ্রস্বই দেবেন। এবার এই একই বাক্যকে যদি একটু শব্দগুলোকে ঘুরিয়ে দিই বা পদগুলোকে ঘুরিয়ে দিই, যদি বলি কি রান্না করেছো, তার উত্তর কি হতে পারে হ্যাঁ বা না? না। কি রান্না করেছো, তার উত্তর হচ্ছে ইলিশ মাছ রান্না করেছি, মাংস রান্না করেছি, ভাত রান্না করেছি ইত্যাদি। তাহলে এই যে কি রান্না করেছো, এই কিটা কিন্তু অবশ্যই কয়ে দীর্ঘই। আশা করি হ্রস্বই এবং দীর্ঘই এর ব্যবহার আপনার এই মুহূর্তে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে। ইন্টারভিউ বোর্ড বা অন্য কোথাও এই বানান নিয়ে আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না। এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও আপনি একমাত্র নন্দী একাডেমিতেই পাবেন। তার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে দয়া করে ছড়িয়ে দেবেন এই চ্যানেলটিকে। আসুন আমরা পরবর্তী যে প্রশ্ন রয়েছে সহজ পাঠ নিয়ে, সেই প্রশ্নের দিকে পা বাড়াই। পরবর্তী প্রশ্ন হচ্ছে সহজ পাঠে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা কটি? তার উত্তর হচ্ছে স্বরবর্ণের সংখ্যা রয়েছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা রয়েছে তেত্রিশটি। পরবর্তী প্রশ্ন, সহজ পাঠে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা কটি? এগারো এবং তেত্রিশ। এই দুটি সংখ্যা মনে রাখবেন, তাহলে এই প্রশ্নের উত্তর আপনি চোখ বন্ধ করে দিয়ে দেবেন। পরবর্তী প্রশ্ন, সহজ পাঠ দ্বিতীয় ভাগের প্রথম ছড়া কি? সেই বহুল প্রচলিত বহু চর্চিত সেই ছড়া হাট। এখন আপনি বলতে পারেন যে বারবার এগুলোকে আমি ছড়া বলছি কেন, কবিতা কেন বলছি না? এই নিয়ে আপনারা কেউ দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে এগুলোকে ছড়া বলা উচিত, তাই ছড়া বলছি। এখন ছড়া ও কবিতার মধ্যে পার্থক্য কি সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। তাহলে সহজ পাঠ দ্বিতীয় ভাগের প্রথম যে ছড়াটি সেটি হচ্ছে হাট, এবং সহজ পাঠ দ্বিতীয় ভাগের শেষ যে ছড়াটি সেটি হচ্ছে অঞ্জনা নদীর তীরে। তাহলে এই ছড়া দুটিকেও কিন্তু আপনি অবশ্যই মুখস্থ করে রাখবেন এবং নিজে যাতে খুব সুন্দর করে ছান্দিক গতিময়তার সঙ্গে সেই ছড়াগুলিকে বলতে পারেন সেই ব্যবস্থা করে যাবেন। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগের প্রথম এবং শেষ এই চারটি ছড়া কেমন করে বলতে হবে সেটাকে নিয়ে আলাদা একটি ভিডিও বানিয়ে দেব। আসুন আজকের পরবর্তী প্রশ্নে চোখ রাখি। পরবর্তী প্রশ্ন, সহজ পাঠ তৃতীয় এবং চতুর্থ ভাগকে কেন সংকলন গ্রন্থ বলা হচ্ছে? যদিও এই বিষয়টি এর আগে আলোচনা করেছি যে প্রথম এবং দ্বিতীয় ভাগে যা কিছু লেখা রয়েছে সবটাই কবিগুরুর লেখা, কিন্তু তৃতীয় এবং চতুর্থ ভাগে শুধুমাত্র কবিগুরুর লেখা নেই, সেখানে কবিগুরুর সঙ্গে আরও কিছু সমসাময়িক লেখকের লেখনী কিন্তু সহজ পাঠের সঙ্গে যুক্ত হয়েছে। তাই কবিগুরু তৃতীয় এবং চতুর্থ ভাগকে একা লেখেননি, তাই তাকে বলা হচ্ছে সংকলন গ্রন্থ। আসুন আমরা পরবর্তী প্রশ্নের দিকে পা বাড়াই। আপনারা সকলেই জানেন যে সহজ পাঠের এই যে ছবিগুলি, এই ছবিগুলি এঁকেছে নন্দলাল বসু। কিন্তু আজকের প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলির মধ্যে বিশেষ বৈশিষ্ট্য কি রয়েছে। এখন দেখুন, যখনই আপনি এখানে কোনো কিছু একটা পড়বেন তার সঙ্গে সম্পর্কিত একটি ছবি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তাহলে এই ছবিগুলি সবই হচ্ছে ছোট ছোট ঘটনার গ্রাফিক চিত্র এবং সহজ পাঠ প্রথম ভাগ, সেই প্রথম ভাগে আপনি দেখবেন যে মোটা লাইন টেনে ছবি আঁকা আছে এবং দ্বিতীয় ভাগে আপনি দেখতে পাবেন যে সেখানে কিন্তু শুধুমাত্র রেখাচিত্র অঙ্কন করা আছে, শুধুমাত্র রেখাচিত্র অঙ্কন করা আছে। কেন? কারণ রেখার মাঝের যে অংশগুলি, সেই অংশগুলি কিন্তু একটা শিশু নিজেই রং পেন্সিল দিয়ে ভরাট করতে পারবে। ফলে একদিকে যেমন তার সঙ্গে বাংলা ভাষার পরিচয় হবে, অপরদিকে তার মধ্যে কিন্তু ছবি আঁকার যে গুণাবলী সেটিও কিন্তু অবশ্যই বিকশিত হবে। এবং শিশুরা যেহেতু কল্পনাপ্রবণ, সে কল্পনার জগৎ থেকে বিভিন্ন চরিত্রগুলোকে তৈরি করে তার বাস্তবে আনতে ভালোবাসে। ঠিক একই রকম ব্যবস্থাপনাকে এখানে কাজে লাগিয়ে একটি শিশু তার কল্পনার জগৎ থেকে রং নিয়ে এসে সেই রঙগুলোকে দিয়ে এই ছবিগুলোকে রঙিন করে তুলবে। পরবর্তী প্রশ্ন এবং আজকের এই পর্বের শেষ প্রশ্ন, যে সহজ পাঠ এবং বর্ণ পরিচয় এই দুটি গ্রন্থের মধ্যে প্রধান পার্থক্য কি? আপনি দেখুন, কবিগুরু রবি ঠাকুরের যখন কোনো লেখনী পড়বেন তখন কিন্তু তার মধ্যে চলিত গদ্যের প্রয়োগ দেখতে পাবেন। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যে সময়ে বিভিন্ন লেখনীগুলি লিখে গেছেন সেই সময় কিন্তু বাংলা ভাষায় লেখালেখির ক্ষেত্রে সাধু ভাষার প্রচলন ছিল। যেমন আপনি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের যদি কোনো উপন্যাস পড়েন তাহলে দেখবেন সেখানে সাধু ভাষার প্রয়োগ রয়েছে। এখন আমাদের মধ্যে অনেকেই তারা শুধুমাত্র সেই পাতাটা ঠিকঠাক করে সরব পাঠ পর্যন্ত করতে পারবেন না, সেই সকল সাধু ভাষার প্রয়োগ যেখানে রয়েছে। বিষয়টি এতটাই কঠিন। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যখন এই পুস্তক লিখেছিলেন তখন কিন্তু লেখালেখির ক্ষেত্রে ব্যাপকভাবে সাধু ভাষার প্রচলন ছিল। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যখন সেই গ্রন্থ লিখেছিলেন বর্ণ পরিচয়, সেখানে কিন্তু সাধু ভাষার প্রয়োগ করা হয়েছিল। কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় যখন সহজ পাঠ লিখলেন তখন তার মধ্যে কিন্তু সাধারণ কথ্য চলিত ভাষার প্রচলন দেখা যায় এবং তিনি সেই সাধারণ মুখের যে কথ্য ভাষা, সেই কথ্য ভাষাতেই, প্রচলিত ভাষাতেই কিন্তু এই বইটিকে লিখেছেন। তাই এই বইটি কিন্তু শিশুদের কাছে বর্তমানে অপেক্ষাকৃত সহজ বলে মনে হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় সেই সময়ে দাঁড়িয়ে সেই সময়ের প্রচলিত যে ভাষার রীতি তাকে অনুসরণ করে তিনি কিন্তু সেই বর্ণপরিচয় বইটি লিখেছিলেন, যার মধ্যে আমরা এখনও পর্যন্ত কিছু সাধু ভাষার প্রয়োগ দেখতে পাই। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু এই সাধু ভাষার প্রয়োগ যেহেতু বর্তমানে হচ্ছে না, তাই এখনকার দৃষ্টিভঙ্গিতে সেই বইটা হয়তো একটু কঠিন হয়ে যায়। কিন্তু রবি ঠাকুর যখন তার এই সহজ পাঠ বইটিকে লিখেছিলেন তখন কিন্তু মান্য চলিত গদ্যের প্রয়োগ ভাষার মধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। তাই এখানকার ভাষা আরও অনেক বেশি সহজ এবং আরও অনেক বেশি ব্যবহার উপযোগী শিশুদের কাছে। এটিই হচ্ছে বর্ণ পরিচয় এবং সহজ পাঠ গ্রন্থের মধ্যে একটি পার্থক্য। আরও অনেক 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 পার্থক্য আছে, কিন্তু এটিই হচ্ছে একটি অন্যতম এবং এটিই হচ্ছে প্রধান পার্থক্য। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।